আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বপ্নের ইনকিউবেটরের নতুন আরেকটি প্রতিবেদনে আপনাদেরকে স্বাগতম। স্বপ্নের ইনকিউবেটর থেকে আমি রয়েছি মোহাম্মদ মনির জার্মানি। তো আলহামদুলিল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন আমার কাছে কিন্তু একটা 200 ডিমের, যদি কোয়েল পাখি হয়ে থাকে তাহলে 300 বাচ্চা উৎপাদন করা যাবে। এটা ভাইরাল ইনকিউবেটর, আপনারা সবসময় চেয়ে থাকেন। আসলে আমরা কতটা কোয়ালিটিফুল করেছি আমি যদি দেখানোর জন্য চেষ্টা করি, আমরা কিন্তু প্রথমেই মুখে কিন্তু একটা গ্লাস লাগিয়ে দিয়েছি। দেখুন কতটা কোয়ালিটিফুল করে, অর্থাৎ হ্যাচিং টাইমে যদি বারবার ঢাকনা খোলা হয় তাহলে আর্দ্রতাটা বের হয়ে যায়, ফলে হ্যাচিংটা একটা খারাপ হয়। সেই জন্য কিন্তু আমাদের প্রত্যেকটা ইনকিউবেটরে আমরা কিন্তু একটা গ্লাস লাগিয়ে দিয়ে থাকি। তো দর্শক আমি যদি আপনাদেরকে বাইরের লুকটা একটু দেখানোর জন্য চেষ্টা করি, দেখুন আমরা কিন্তু এখানে কিন্তু একটা W1209 use করেছি, সেই সাথে 3000 একটা এক ইউজ করেছি, একটা অ্যাডাপ্টার কিন্তু আমরা এখানে ইউজ করেছি। তো দর্শক সেই সাথে আপনারা দেখতে পাচ্ছেন একটা ফ্যান রয়েছে এবং একটা বাল্ব রয়েছে। আমি যদি আমাদের মেশিনের কোয়ালিটিটা যদি আমি আপনাদেরকে একটু দেখানোর জন্য চেষ্টা করি, এবং এটা কিন্তু সম্পূর্ণই এসিডিসি একটি ইনকিউবেটর, অর্থাৎ কারেন্ট যখনই চলে যাবে অটোমেটিকলি আপনার ডিসি হয়ে যাবে এবং কারেন্ট যখন আসবে অটোমেটিকলি সেটা কিন্তু বন্ধ হয়ে যাবে। আমি যদি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করি, আমরা যদি এসি লাইনটা খুলে দিই, দেখুন অটোমেটিকলি কিন্তু ডিসি দুইটা বাল্ব একসাথে কিন্তু চলছে, এবং যখনই এখানে আসলে কারেন্টের ব্যাটারির চাপ খেয়ে বন্ধ হয়ে যাচ্ছে দেখুন, এবং যখন এসি লাইনটা দিব অটোমেটিকলি কিন্তু ডিসিটা বন্ধ হয়ে যাবে। দেখুন যখনই এসি দিব ডিসিটা বন্ধ হয়ে যাচ্ছে, আবার যখন এসি লাইনটা খুলে দেবো অটোমেটিকলি কিন্তু ডিসি চলে যাচ্ছে। অর্থাৎ হাতের কোনো স্পর্শই লাগবে না, আপনারা শুধু ডিমগুলো দিবেন এবং সকালে একবার রাত্রে একবার নাড়িয়ে চেড়ে দিবেন, আর সবকিছুই কিন্তু অটোমেটিকলি হবে। তো আপনাদের যদি এ ধরনের 200 ডিমের ইনকিউবেটর প্রয়োজন হয়ে থাকে তাহলে কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। দর্শক আজকের মতন এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী নতুন আরেকটি প্রতিবেদনে। পরবর্তী প্রতিবেদন দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।